তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 11,000 টোকেন আছে, আর মাত্র 6টা কিন্তু অরিজিনাল মেডিকিট আছে, আর 26টা মতো সুপার মেডিকিট আছে। আর আমাদের প্লেয়ার বাইচা আছে মাত্র 3টা, মানে আমি সহ মোট 4টা। আর এদিকে আমার গাড়ির অবস্থা কিন্তু একদমই বাজে অবস্থা, আর উপরে কিন্তু আমার টিমমেট ফাইট করতেছে। তো ভাই তোমাদের কি মনে হয় আমি কি পারবো এই ম্যাচটা Zone Push করে বইয়া করতে? তো ভাই এখানে দেখো আমাদের কিন্তু টিমমেটটা যে ছিল এটা কিন্তু শোয়াই দিছে, মানে ওরে শোয়াই দিছে। তো যাই হোক আমাদের আর লাস্ট 2টা প্লেয়ার বাইচা আছে। তো যাই হোক লাস্টে যে কটা প্লেয়ার বাইচা থাকুক না কেন আমি কিন্তু ওদেরকে জোনে এলিমিনেট করে মারবো। তো দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার মরে গেছে, মানে ওরা সোলো সোলো ছিল সবাই। আর ভাই এখানে দেখো আমার গাড়িটা কিন্তু আটকাই গেছে, আর এদিকে কিন্তু আমরা দুজন দুজনই আছি। তো দেখি আমরা লাস্ট পর্যন্ত বইয়ে আনতে পারি কিনা। আর ভাই আমি কিন্তু ওরে গাড়ি দিয়ে মারবো না, আমি ওরে এলিমিনেট করে মারবো। আর ভাই তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 11,000 টোকেন আছে। আর একটা কথা বলি, আমরা কিন্তু Duo Vs Squad খেলতে আইছিলাম, আর ডুওতে এত টোকেন জোগানো কিন্তু এতটাও সহজ না, অনেক খাটনি করতে হয়। আর তোমরা যদি চাও যে কিভাবে বেশি তাড়াতাড়ি করে তোমরা টোকেন কালেক্ট করবা, তাহলে আমি নেক্সট একটা ভিডিওতে তোমাদের বলে দিব যে এত তাড়াতাড়ি আমরা কিভাবে টোকেন কালেক্ট করি। তো তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট ভিডিওতে বলে দিব। তো ভাই এখন আমরা মেন কথায় চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা কিন্তু নিচে পড়ে গেছে, আর এনিমিটা কিন্তু আমাদের গাড়িটা ফাটাই দিল। আর ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কন্ট্রোলই করতে পারতেছি না, এর কারণটা আমার সেটিংটা একদমই নতুন, মানে আমার মেডিকিটের অপশনটা এখানে ছিল না। তো যাই হোক তারপরেও দেখো আমার কিন্তু মেডিকিটের অপশনের উপরে আমার ইউজ বাটনটা, যার কারণে অনেক প্রবলেমে পড়ে গেছিলাম এই সময়ে। তো তারপরেও আমরা কিন্তু অনেকটা ইজি করে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমার হেলথটা অনেক বেশি কমাই দিছিল, আর এখানে দেখো ফ্লাশ গ্রেনেড কিন্তু মারতাছে। তো যাই হোক আমি যেমনই অবস্থা থাকি না কেন আমরা কিন্তু Zone Push করবো। আমি চাচ্ছি যে জোনের মধ্যে যাব, মানে জোনের ভিতর চলে যা, তারপর Zone Push করব। আর দেখো এখানে কিন্তু আমি Zone Push করবো যেহেতু সেহেতু কিন্তু আমরা লঞ্চ প্যাডটা ইউজ করতে পারলাম না, এর কারণ আমরা ওই ইউজ বাটনটা আমার মেডিকেটের অপশনের উপরে, যার কারণে কিন্তু আমরা ইউজ বাটনে ইউজ করতে পারি নাই। আর ভাই এদিকে দেখো আমি কিন্তু কন্ট্রোলই করতে পারি নাই। তো লাস্ট টাইমে ভাবলাম এখানে ওয়াল মাইরা এখানে Zone Push করব, তারপরে কিন্তু আমি Zone Push করা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাছে এখনো মোট 20টা মেডিকেট আছে। তো ভাই আমি কি পারবো এই প্লেয়ারটা জোনে ফালায় মারতে? তো যাই হোক আমরা কিন্তু ট্রাই করব। আর এখানে দেখতে পাচ্ছ ওই প্লেয়ারটা ভাবতেছে আমি জোনে হয়তো বা জোনে এলিমিনেট হয়ে যাব, কিন্তু ওই ভুল ভাবছে। আমার কাছে এখনো 16-17টা মেডিকিট আছে, আর জোনটা কিন্তু একদমই প্রায় ছোট। তো যাই হোক দেখি আমরা এই ম্যাচটা বইয়া করতে পারি কি না। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু এখনো 14টা মেডিকিট আছে, আর জোন যেহেতু ছোট হয়ে গেছে এত মেডিকিট লাগবে না হয়তোবা। যদি ওই প্লেয়ারও জোন পুষার হয়ে থাকে আর এত মেডিকিট থাকে তাহলে হয়তোবা আমি পারবো না, কারণ আমার কাছে আর মোট মার্ক 10টা আছে। আর এদিকে কিন্তু আমার ওয়াল ওই ফাটাইতে লাগছিল ভাই, যার কারণে কিন্তু আমি পিছে আর 2-4টা ওয়াল মাইরা দিলাম। তারপরে ওয়াল মারার পর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ধূপধাপ মেডিকিট করতেছি, আর ওইদিকে আমার ভাই মেডিকিটের লোকেশন দিতেছে এখন। তো যাই হোক আমাদের কাছে আর 8টা মেডিকিট আছে আর 7টা মেডিকিট। আর এদিকে আমাদের জোনটা সাদা হয়ে গেছে, এখন প্লেয়ার এলিমেন্ট হওয়ার পালা বা আমি নিজে এলিমেন্ট হয়ে যাব। তো ফাইনালি গাইস আমাদের কিন্তু প্লেয়ারটা এলিমেন্ট হয়ে গেছে আর আমাদের বইয়া হয়ে গেল।
তো ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সট কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।